কোরআনে কারীম নারী জাতিকে এত গুরুত্ব দিয়েছে যে কোরআনের সবচেয়ে বড় সূরাগুলোর একটি হলো সূরাতুন নিসা, নারীদের সূরা। সূরাই নাজিল করেছেন আল্লাহ তাআলা নারীদের সূরা বলে। পুরুষদের সূরা বলতে সূরাতুর রিজাল বলতে কোনো সূরা নাই, নারীদের সূরা বলতে সূরা আছে। শুধু তাই নয়, কোরআনে কারীমে এই সূরায় যেরকম নারীদের অধিকার, তাদের জন্য উপদেশ, তাদের প্রতি অন্যদের কর্তব্য, তাদের সংশ্লিষ্ট বিধিবিধান আলোকপাত করেছেন, ঠিক একইভাবে কোরআনে কারীমে আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ সূরা, কয়েক পৃষ্ঠা ব্যাপী যে সমস্ত সূরা রয়েছে, সূরা তাহরিম, সূরা তালাক, সূরা মুজাদালা নারীদের জন্য উল্লেখ করেছেন। কোরআনে 25 জন নবী রাসূলের যেরকম আল্লাহ তাআলা আলোচনা করেছেন, 20-25 জন মহিষী নারীর আলোচনা করেছেন। মারিয়ামের আলোচনা, আয়েশার আলোচনা, সারা হাজার আলোচনা, জাকারিয়ার স্ত্রীর আলোচনা, মুসা ইসলামের মায়ের আলোচনা, মুসা ইসলামের স্ত্রী শুআইব ইসলামের মেয়ের আলোচনা, মুসা ইসলামের বোনের আলোচনা, উম্মাহাতুল মুমিনের আলোচনা, নবী পত্নীদের আলোচনা, বিলকিসের আলোচনা, ফেরাউনের স্ত্রী আসিয়ার আলোচনা, ইমরানের স্ত্রী তার আলোচনা, ঈসা ইসলামের নানি ঈসা ইসলামের মা মারিয়ামের আলোচনা এবং আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর আলোচনা এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলার আলোচনা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার আলোচনা, হাফসার আলোচনা, জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না তাদের আলোচনা, এরকম আর অনেক নেককার মহিষী নারীর আলোচনা কোরআন উল্লেখ করেছেন। এ থেকে কোরআন যে নারীদের মর্যাদা সেটি বোঝা যায়।